ক্ষেতরা তো বাঁচতে হইব, ক্ষেতরা জঙ্গল হয়ে গেছে গা। যে অবস্থা হইছে, পোলাইন লইয়া না কামলা পাওয়া যায় না, দেশের মধ্যে কামলার এত শর্ট হয়ে গেছে গা। ক্ষেত্রে কদ্দুর বাসও দিতে পারি না ঠিক মতন, ঠিক টাইমে ক্ষেত না বাসা দিলে ক্ষেত্রে কিতে হইয়া রইছে কছে। বাড়ির মধ্যে এতলা লোক, সকাল সকাল কইলাম ক্ষেত্রে ভাই চালাইতারে। হ্যাঁ? দেখছো, ক্ষেতরা কি জঙ্গল হয়ে গেছে গা। আরে বাপ রে বাপ। ক্ষেতরা একদম জঙ্গল হয়ে গেছে গা। ক্ষেতরা কদ্দুর বাসাতে আছে না। একবারে কি অবস্থা করছে ক্ষেতরা রে। ক্ষেতরা তো বাঁচতে হইব না। বাবারে বাবা, একবারে ক্ষেতরা রে শেষ করে লাইছে। ক্ষেতরার কদ্দুর বাসন দেয় না, ফোলা ফাইন্ডে আয় না। ক্ষেত্রে যে জঙ্গল হইছে, আয়।
হ্যাঁ? হ্যাঁ? খেতর লাইলডি দেখছো নি, কাইট্টা কিতা করছে? সিয়ন।
হ্যাঁ, বেটা। তুমি কিতা কইতাছো, কিতা?
হ্যাঁ, খেতর লাইলডি কাইট্টা, খেতর লাইলডি কাইট্টা শেষ করছে, এখন আর অন্য খেতর লাইলডি দা।
খেতরা কি আমি লাগাইছি আগে না তুমি লাগাইছো আগে?
আমি তো আগে লাগাইছি।
তো তুমি লাইল কাটছো, কাটনের পরে দেওয়া আছে লাইলটারে কিতা করছো, লেভেল করে রাখছো, লেভেল, লেভেল করে রাখছো।
লেভেল করে রাখছি লাইলটারে।
হ্যাঁ, খেতরারে তুমি লেভেল করে রাখছো। চাচা, আমার এন্তা দেও আছে, আমার এন্তা দেও না। আমি একটা কূপ দিছি নি লাগাইছি যে, তুমি তো যত দরবার লাগাইছো, খেতরা লেভেল দিয়ে রাখছো। আবার আইয়া উনা না করে বেটা, স্বভাবটা সারো বেটা, বয়স্ক বেটা, আইসো আবার উনা না করতা, খেতরা কাটতে হিংসা, তোমার তেল ভরটা বাইরে যাও, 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 এদিকে যাও। খেতরা কাটতে, লাইল কাটতে বেটা মানুষ আর হ্যাঁ বেটা, যাও, চুপ করে।
নিজে নিজে খেতর লাইলটা কাটতে,
নিজে খেতর লাইলটা কাটছে, আগে ধান লাগাইছে বেটা, লাগাইছে রে বেটা, মানুষের সুযোগ সুবিধা দোন লাগে, যাতে পাশের যে ভিতরে যারা জমি আছে, তারা তো এই লাইনটা দিয়ে আটতে হইব। আমরা রাস্তার লগে আছি দেখিয়া, আমরা যদি লাইল কাটতে লাই কিপটামি করে, তাহলে কেমনে হইব? আরে এটার মধ্যে কয় মন ধান হইব না, একটা গোছা পড়বো, একটা গোছাতে কয় মন ধান হইব? আমরা সবাই যারা পাশে আছি, প্রত্যেকে প্রত্যেকের জমির মধ্যে লাইন রাখতে হইব, যাতে মানুষ চলতে পারে। প্রত্যেকে প্রত্যেকের জমির মধ্যে এই জিনিসটা মাথাত রাখতে হইব। যারা আমরা জমি করি, সামনে থাকিয়া কিতা করি, লাইন রাখি না, কিপটামি করে কাটতে লাই, একটা গোছানি বেশি দিতারি, ইতা করলে হইব? সব সময় একটা টার্গেট রাখতে হইব। আমরা যারা জমি করি, এক থেকে দেড় হাত জায়গা রাখুম, যাতে মানুষের জমির মধ্যে যাইতে পারে, আবার আইতে পারে। আবার মাথার মধ্যে, কান্দের মধ্যে অনেক সার মশলা, অনেকের ভিতরে একটা জমি আছে, ধান কাটা পড়ছে আগে, হে তো ধানটা লই আইতে হইব।
এই সব জিনিসটা আমরা বুঝতে হইব। যতদিন আমরা এটা না বুঝুম, আমরা ভিতরের মধ্যে হিংসা, এই ঝগড়াঝাটি দূর হইতো না, জীবনও দূর হইতো না। আজকে মুডটা নষ্ট করে দিছে, আর খেত বাঁচতাম না তখন। এই বুড়া আমরা নিজেরা লোক করলাম, বংশের মধ্যে সবার বড় করলাম, এই কাইয়া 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 লেগা লেগা ক্ষেত্রে কাটে, লাইলি কাটে, আর কোনো খাইয়া দেয় কাম পায় না। এর লগে জীবন আমরা বনছে না, আর বনতো না কোনোদিন।